অন্যান্য দেশের মতোই বাংলাদেশেও নারী কেন্দ্রিক নারী নির্ভর নয় নারী অভিনেতা নির্ভর নয় খুব ভালো সিনেমা হয় না বড় সিনেমা হয় না বড় আকারের বা শুধু নারী নির্ভর কাজগুলো কম হয় এটা আমাদের দুর্ভাগ্য আমরা এটা চাই না আমরা চাই দুটোই হোক আমরা পুরুষ বিদ্বেষী নয় পুরুষ অভিনেতার অভিনয় করবে না তা নয় সাথে বন্ধুর মতো একসঙ্গে আমরাও করব কিন্তু আমাদেরও ওমেন লিড দরকার ওমেন সেন্ট্রিক ক্যারেক্টার দরকার ওমেন সেন্ট্রিক গল্প প্রয়োজন যে জন্য আপনি দেখবেন যে সব রকম অভিনয় থাকবে যত বেশি সিনেমা হবে আমাদের জন্য তত বেশি ভালো অ্যাকশন থ্রিলার ড্রামা নানান কিছু হবে যেগুলো আমরা ঈদে দেখতে পাবো আরও অনেক ছবিও সেগুলো তখন আসবে তো সেটার আগে শুধুমাত্র দুজন নারী চরিত্রের ওপর ভর দিয়ে একটি ছবি একটি মিষ্টি ছবি একটি ভালো এক্সপিরিয়েন্স সবার জন্য সেটা আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট সেটা আমরা দুজন করতে পেরেছি পিপলু ভাইয়ের হাত ধরে সেজন্য পিপলু ভাইয়ের কাছে আমরা অবশ্যই গ্রেটফুল এরকম করোনার সময়ে শুধুমাত্র দুজন নারী চরিত্র ওপরে ভর করে নারী চরিত্র দিয়ে এই ছবিটি নির্মাণ করেছেন এবং আমরা সবচেয়ে বেশি নারীদেরকে বলবো একটু দেখবার জন্য কারণ এটা শুধুমাত্র যে আমার আর মানে জয়া আর শারমিনের গল্প তা নয় বিভিন্ন নারীর জন্য এটা একটা ইন্সপায়ারিং গল্প তাদের স্ট্রাগল তাদের অনুভূতি সব কিছুর একটা আবার নতুন করে রিডিসকভার করতে পারবে সবাই